আমরা আপনার কাছ থেকে শুনছিলাম যে চোখের রেটিনা আসলে কি কি সমস্যা রয়েছে, সেটি ডায়াবেটিস রোগটির কারণে, উচ্চ রক্তচাপজনিত কারণে আসলে চোখের রেটিনায় কি কি সমস্যা হয়ে থাকে এবং এর চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে।
উচ্চ রক্তচাপের কারণে আমাদের চোখে স্ট্রোক করতে পারে।
হুম
ব্রেনে যখন যেরকম স্ট্রোক হয়, আমাদের চোখে স্ট্রোক করতে পারে।
হুম
যেহেতু এটা রক্তনালীর একটা রোগ, ব্রেনও রক্তনালী স্ট্রোক করে, রক্তনালী ছিঁড়ে গিয়ে হতে পারে বা রক্তনালীতে রক্ত প্রবাহ বন্ধ করে বন্ধ হয়ে গিয়ে স্ট্রোক করতে পারে।
হুম হুম আচ্ছা।
সেরকম চোখের ভিতরেও রক্ত প্রবাহ বন্ধ হয়ে গিয়ে একটা রোগ হতে পারে, অথবা চোখের যে রক্তনালী আছে সেটা ছিঁড়ে গিয়েও একটা রোগ হতে পারে। এখন চিকিৎসা কি? প্রথমে যখন পেশেন্টরা আমাদের কাছে আসেন তখন আমরা প্রথমে তাদের চোখটা পরীক্ষা করে আমরা দেখি যে কোন ধরনের রোগটা হয়েছে।
হুম হুম
একটা আমরা বলি রেটিনোভাস্কুলার ডিজিজ, এটা বিআরভি হতে পারে, সিআরভি হতে পারে। সিআরভি মানে হচ্ছে সেন্ট্রাল রেটিনাল ভেইন অক্লুশন, যেখানে আপনার পুরো রেটিনা জুড়ে রক্ত ছড়িয়ে যাবে।
হুম
আর বিআরভি হচ্ছে একটা অংশে রক্ত ছড়িয়ে যাবে।
নিশ্চয়ই।
তারপর আমরা একটা টেস্ট করে থাকি, ওসিটি বলি। ওসিটি টেস্টের মাধ্যমে আমরা দেখি যে তার ম্যাকুলার রিজনে ফ্লুইড জমেছে জমেছে কিনা। তো এই ধরনের কেসে আমাদের যেটা করতে হয়, প্রথম অবস্থায় চোখের ভিতরে এক ধরনের অ্যান্টিভিজিভ ইঞ্জেকশন দিতে হয়।
হুম হুম হুম
ইঞ্জেকশনটা আমরা সাধারণত প্রতি মাসে একটা করে চার পাঁচটা দিয়ে থাকি।
হুম
দেওয়ার পরে আমরা এটা ফলো আপ করি। এরপরে আমরা যেটা করি, তার কিছুদিন পরে আপনার একটা এফএপি চোখের এনজিওগ্রাম করি। এনজিওগ্রাম করি, তারপরে এটা লেজার করি। সেটা বিআরবির ক্ষেত্রে আমরা একটা যে অংশটুকু তার স্ট্রোক করেছে সেই অংশটুকুতে আমরা লেজার করে দিই।
হুম
আর সিআরবির ক্ষেত্রে আমরা পুরো রেটিনা, যেটা আমি ডায়াবেটিসের কারণে কারণে যেটা হয়েছিল সে সেরকম একটা লেজার আমরা করে দিই।
নিশ্চয়ই। আমরা যদি একটু ছবির মাধ্যমে দেখে নিতে পারি।
জি জি অবশ্যই। আচ্ছা, এই যে ছবিটা, এক পাশের ছবিতে একটা অংশে রক্তক্ষরণ হয়েছে, আমরা যেটা বলছিলাম ব্রাঞ্চ রেটিনাল ভেইন অক্লুশন।
হুম
আর এটা হচ্ছে পুরো রেটিনা জুড়ে রক্তক্ষরণ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে সেন্ট্রাল রেটিনাল ভেইন অক্লুশন।
হুম
এটা হচ্ছে ওসিটির ছবি নিচেরটা। আমাদের ওসিটিতে আপনার ম্যাকুলাতে যে চোখের যে সেন্টার পয়েন্ট রেটিনার ম্যাকুলা, ওই অংশটুকুতে পানি জমেছে।
হুম হুম
তো যেটা বললাম যে ইনজেকশন দিলে এই পানিটুকু রিজলভ হয়ে ম্যাকুলা তার আগের অবস্থা ফিরে আসে, পেশেন্টের ভিশন দেখার কোয়ালিটি ইমপ্রুভ করে।
চোখের রেটিনা ছিঁড়ে যাওয়া বা রেটিনাল ডিটাচমেন্ট, এটি বলতে আসলে কি বোঝায়?
ডিটাচমেন্ট মানে তো আমি বুঝতে পারছি যে রেটিনা তার তার যে ওয়ালের সাথে লেগে থাকার কথা সেখান থেকে ছিঁড়ে গিয়েছে, ছিঁড়ে গিয়ে তার ওয়াল থেকে আলাদা হয়ে গিয়েছে।
হুম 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 হুম
এটা খুবই মারাত্মক খারাপ একটা রোগ। আমরা বলি যে এই রোগের যখন হয় তখন সাথে সাথে চিকিৎসা করতে হয় এবং চিকিৎসাটা করতে হয় সার্জিক্যাল ম্যানেজমেন্ট, অপারেশন করতে হয়।
হুম আচ্ছা,
পেশেন্টদের আমরা বলি যে আপনার একটা চারা গাছ যদি বা একটা গাছ যদি মাটি থেকে উপড়ে ফেলা হয়, সেটা যদি আপনি কিছুদিন পরে লাগান তাহলে রেজাল্ট তো ভালো হয় না বা এটা জীবিত হওয়ার সম্ভাবনা কম থাকে।
নিশ্চয়ই। হুম
এবং এই গাছটা যেমন আপনাকে তাড়াতাড়ি লাগাতে হবে মাটিতে, সেরকম রেটিনা যদি ডিটাচমেন্ট হয়ে যায় সেক্ষেত্রে তাড়াতাড়ি অপারেশন করে সেটাকে জোড়া লাগাতে হবে।
হুম নিশ্চয়ই। সেক্ষেত্রে আসলে লক্ষণ উপসর্গ কি থাকে এই রেটিনাল ডিটাচমেন্টের ক্ষেত্রে?
রেটিনা ডিটাচমেন্ট ক্ষেত্রে আমরা বলেছি বলেছিলাম যে ফ্লোটার্স হতে পারে, অনেক সময় ফ্লাশিং হয়।
হুম হুম
আরেকটা পেশেন্টরা বলে যে হঠাৎ করে চোখের মধ্যে একটা পর্দা এসে আমি অন্ধকার দেখছি।
আমরা যদি একটু ছবির মাধ্যমে দেখে নিতে পারি।
জি, ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এক পাশে ছবিতে রেটিনাল টিয়ার লেখা আছে। টিয়ারটা হচ্ছে পর্দাটা এক জায়গায় গিয়ে ছিঁড়ে গিয়েছে, ছিঁড়ে গিয়ে ওখান দিয়ে যে চোখের ভিতরে যে পানিটা আছে ভিট্রিয়াসের মধ্যে, সেটা ওখান দিয়ে ভিতরে ঢুকে গিয়ে তার ওয়াল থেকে রেটিনাটাকে ডিটাচ করে ফেলছে।
হুম হুম
আরেক পাশে রেটিনা ডিটাচমেন্টের একটা পুরো ছবি।
নিশ্চয়ই। পরীক্ষা নিরীক্ষার যে বিষয়গুলো রয়েছে এই রেটিনাল ডিটাচমেন্টের ক্ষেত্রে, সেটি আসলে আপনারা কিভাবে নিশ্চিত করেন?
মূলত অ্যাকচুয়ালি আমাদেরকে দেখে বুঝতে হবে।
আচ্ছা।
আমরা যদি যখন পেশেন্ট আছে তখন প্রথমে আমরা পেশেন্টের প্রাইমারি চেক আপটা করার পরে পেশেন্টের আমরা চোখে আপনার এক ধরনের ড্রপ দিই, ডাইলেট ড্রপ বলি আমরা, যেটা বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। এটা দেওয়ার পর পরে আধা ঘন্টাতে এক ঘন্টা পেশেন্টকে বসতে হয় চোখের মনিটা বড় করার জন্য, পিপিলটা ডাইলেট করার জন্য। এরপর পিপিলটা ডাইলেট হওয়ার পরে আমরা আমাদের একটা যন্ত্র আছে ইনডাইরেক্ট অপথালমোস্কোপ, ওটা দিয়ে আমরা চোখের রেটিনাটা দেখি।
হুম হুম
দেখি আমরা অ্যাকচুয়ালি বুঝতে হয় যে রেটিনা ডিটাচমেন্ট হয়েছে এবং কেন হয়েছে সেটা আমরা দেখেই বুঝতে পারি। যদি পরীক্ষা নিরীক্ষা করতে অনেক সময় আমাদের ডকুমেন্টেশন রাখতে হয়, পেশেন্টকে বোঝাতে হয়, সেই জন্য আমরা যেটা করি একটা কালার ফান্ডাস ফটোগ্রাফি করি, জাস্ট একটা চোখের রেটিনা একটা ছবি তুলি।
হুম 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 আচ্ছা। হুম
ছবি তুললে পেশেন্টকে আমরা বুঝতে পারি যে আপনার রেটিনাটা নর্মাল রেটিনা দেখতে এরকম, আপনারটা এভাবে ছিঁড়ে গিয়েছে, এই অংশটুকু ওয়াল থেকে ডিটাচড হয়ে গিয়েছে। আরেকটা হচ্ছে আমরা বলছি চোখের আলট্রাসোনোগ্রাফি, যেটা বলে আমরা নাম বলে দিয়েছি বি স্ক্যান।
আচ্ছা। হুম।
বি স্ক্যান করে আমরা এটা সহজেই বুঝতে পারি যে রেটিনাটা ছিঁড়ে গিয়েছে।